বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দেখব সেশন কিভাবে আপনারা অ্যাড করবেন, সেশন কিভাবে ডিলিট করবেন, সেশন কিভাবে এডিট করবেন। তো আমি এই জন্য চলে যাচ্ছি, দেখুন ড্যাশবোর্ডের মেনু বারে যাব। মেনু বার থেকে এখানে আপনাদেরকে বারবার আমি দেখাচ্ছি, এই জায়গাটা দেখুন, এই যে আমরা যাব class, group, session, section, shift, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এরকম একটি ড্রপ ডাউন মেনু আসবে। সেখান থেকে আপনারা যাবেন অ্যাড সেশন, অ্যাড সেশন। তো অ্যাড সেশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনারা পাবেন। দেখুন এখানে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ আছে, ইংলিশে আছে, বাংলায় আছে। আমি এটা কি করলাম, ডিলিট করলাম, আমার এটা প্রয়োজন নেই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার সফটওয়্যার নেওয়ার পর এই কাজটি করতে হবে। সফটওয়্যার নেওয়ার পর এক বছর পর ছাত্র ভর্তি করাইলেন, এখন দীর্ঘদিন হয়ে গেল, তারপর এটা ডিলিট করলেন, এটা করা যাবে না, কারণ তাহলে ছাত্রদের সব জায়গায় যে আইডিগুলো করা আছে এগুলো নষ্ট হয়ে যাবে। যাই হোক, এখন আপনারা এটা এডিট করতে পারবেন কিভাবে, এইখানে যাবেন, এইখানে যে এই দেখুন এখানে চব্বিশ পঁচিশ আছে। আমি যদি এখানে চব্বিশ পঁচিশ পরিবর্তে আমি যদি পঁচিশ এখানে দিলাম পঁচিশ শিক্ষাবর্ষ দেই, এখানে ইংলিশ বাংলা আপনার দুটাই দিতে পারবেন। এখানে দিয়ে আমি জাস্ট আপডেটে ক্লিক করলাম, দেখুন এখন পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ হয়ে গেছে। এভাবে এখান থেকে আপনি নতুন করে অ্যাড করতে পারবেন, এখানে অ্যাড করতে পারবেন। তো এই ছিল সেশন কিভাবে অ্যাড করতে হয়। তো এটা কিন্তু দরকার, এটা আপনার সফটওয়্যারটা পরিচালনা করতে গেলে এই সেশনটা আপনাকে অ্যাড করতেই হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।